আসসালামু আলাইকুম। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা ময়মনসিংহ বোর্ড 2021। একজন মহাশূন্যচারী একটি কাল্পনিক গ্রহের ঘনত্ব পর্যবেক্ষণের জন্য মহাশূন্যযানে চড়ে গ্রহটির ব্যাস বরাবর 1.8 into 10 to the power 8 meter per second বেগে যাচ্ছেন। গ্রহটির স্থির অবস্থার ভর দেওয়া আছে 7.4 into 10 to the power 28 kg এবং ব্যাস দেওয়া আছে 14,200 কিলোমিটার। গ নম্বর কোশ্চেন, গতিশীল অবস্থায় মহাশূন্যচারীর নিকট গ্রহটির ভর কত হবে নির্ণয় করো। গতিশীল অবস্থায় মহাশূন্যচারীর নিকট ওই গ্রহটির ভর কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো গ্রহটির স্থির অবস্থার ভর দেওয়া আছে 7.4 into 10 to the power 28 kg। গ নম্বর, তাহলে আমাদের এম নটের মান দেওয়া আছে, এম নটের মান 7.4 into 10 to the power 28 kg। মহাশূন্যচারীর নিকট কিন্তু ওই গ্রহটি গতিশীল, কারণ সে যেহেতু গতিশীল তার নিজের যানের সাপেক্ষে তো সে স্থির অবস্থায় বসে থাকবে, কিন্তু তার কাছে মনে হবে যে সে গ্রহটিকে পাস করে যাচ্ছে, সরি গ্রহটি তাকে পাস করে যাচ্ছে, অর্থাৎ গ্রহটি তার কাছে গতিশীল মনে হবে। তাহলে এম নটের মান 7.4 into 10 to the power 28 kg, M এর মান বের করতে হবে, অর্থাৎ গতিশীল অবস্থায় ওই গ্রহটির ভর কত সেটা বের করতে হবে। ভি এর মান দেওয়া আছে, মহাশূন্য যানে চড়ে গ্রহটির বরাবর ব্যাস বরাবর 1.8 into 10 to the power 8 meter per second বেগে যাচ্ছিল, 1.8 into 10 to the power 8 meter per second বেগে গতিশীল ছিল। এম is equal to আমরা জানি M naught root over 1 minus V square by C square. M এর মান বড় হবে কারণ এটা গতিশীল অবস্থার ভর, এম not হচ্ছে স্থির অবস্থার ভর, এটার মান ছোট হবে। আপেক্ষিক তত্ত্ব অনুসারে আমরা এটা জানি, কিন্তু নিউটনীয় তত্ত্ব অনুযায়ী কিন্তু বস্তুর ভরের কোনো পরিবর্তন হয় না। তো এরপর এম এর মানটা বসাই দিই 7.4 into 10 to the power 28 root over 1 minus V square, অর্থাৎ 1.8 into 10 to the power 8 তার উপর স্কোয়ার ডিভাইড হচ্ছে সি এর মান 3 into 10 to the power 8 তার উপর স্কোয়ার, সি হচ্ছে আলোর বেগ। তো এটাকে আমাদের ক্যালকুলেশন করতে হবে। 1.8 into 10 to the power 8 তাকে স্কোয়ার করতে হবে, ভাগ 3 into 10 to the power 8 তাকে স্কোয়ার করতে হবে, 1 মাইনাস অ্যান্সার তাকে আবার রুট করতে হবে, নিচে 0.8 আসে, তাহলে উপরে হচ্ছে 7.4 into 10 to the power 28 ভাগ answer 9.25 into 10 to the power 28, 9.25 into 10 to the power 28 kg, অর্থাৎ গতিশীল অবস্থার ভর। মহাশূন্যচারীর নিকট গ্রহটির ভর হচ্ছে এত কেজি।
মহাশূন্যচারীর নিকট গ্রহটির ভর 9.25 into 10 to the power 28 KG. আশা করি গ নাম্বারটা সবাই বুঝতে পারছেন। ঘ নাম্বার কোশ্চেন বলছে মহাশূন্যচারীর নিকট গ্রহটির ঘনত্বের কিরূপ পরিবর্তন হবে গাণিতিকভাবে ব্যাখ্যা করো। ঘনত্বের কিরূপ পরিবর্তন হবে সেটা আমাদের বের করতে হবে। তো মহাশূন্যচারীর একটি কাল্পনিক গ্রহের ঘনত্ব পর্যবেক্ষণের জন্য মহাশূন্যযানে চড়ে গ্রহটির ব্যাস বরাবর 1.8 into 10 to the power 8 metre per second বেগে যাচ্ছিলেন। ব্যাস বরাবর 1.8 into 10 to the power 8 metre per second বেগে যাচ্ছিলেন। তাহলে গ্রহটির ব্যাস দেয়া আছে, ঘ নম্বর, গ্রহটির ব্যাস দেওয়া আছে ডি, এটার মান হচ্ছে 14,200 কিলোমিটার। তো এখান থেকে আমরা প্রাথমিক অবস্থার ঘনত্ব বের করতে পারি। Rho is equal to M by V. M হচ্ছে মহাশূন্য যানটির ভর, স্থির অবস্থার ভর হচ্ছে 7.4 into 10 to the power 28 kg, R divide V, V হচ্ছে 4/3, যেহেতু গ্রহটা গোলাকার এর আয়তনের সূত্র হচ্ছে 4/3 pi r cube, r naught তার উপর কিউব। উপরে 7.4 into 10 to the power 28, এই তিনটা উপরে যে এর সাথে গুণ হবে, আর নিচে হচ্ছে 4 পাই ইন্টু আর নট, আর নটের মান 14,200 কিলোমিটারের অর্ধেক, R naught is equal to 14,200 কিলোমিটারের অর্ধেক হবে কত? 7,100 কিলোমিটার। 7,100 কিলোমিটার হচ্ছে প্রাথমিক অবস্থার ব্যাসার্ধ। তাহলে এখানে আর নটের পরিবর্তে আমরা 7,100 into 10 to the power 3 মিটারে নিলাম, এর ওপর হচ্ছে হোল কিউব আছে। তো এটাকে এখন ক্যালকুলেশন করতে হবে। 7.4 into 10 to the power 28 গুণন 3 ভাগ 4 পাই ভাগ 7,100 into 10 to the power 3 তার উপর bracket whole to the power 3, তাহলে 49.36 into 10 to the power 6, 49.36 into 10 to the power 6 এত কেজি পার মিটার কিউব। এটা হচ্ছে প্রাথমিক অবস্থার ঘনত্ব বের হয়ে গেল। এখন পরিবর্তনশীল ঘনত্ব কত, অর্থাৎ যখন গতিশীল ছিল মহাশূন্য যানটি তখন তার ঘনত্ব কত সেটা আমাদের এখন, সরি এখানে মহাশূন্য যানের ঘনত্ব বের করতে বলা হয় নাই, ওই গোলক অর্থাৎ গ্রহটার ঘনত্ব বের করতে বলা হয়েছে। তো গ্রহ হচ্ছে মহাশূন্যচারীর নিকট গতিশীল, তাহলে গতিশীল অবস্থায় ওই গোলকটির ঘনত্ব কত হবে সেটা এখন আমরা বের করব।
তো এখানে আমরা স্থির অবস্থার ঘনত্ব পেয়ে গেছি 49.36 into 10 to the power 6 kg per meter cube. গতিশীল অবস্থার ভর আমরা পেয়েছিলাম 9.25 into 10 to the power 28 kg। তো গতিশীল অবস্থার ভর জানি। এখন গতিশীল অবস্থায় যদি আমি তার ব্যাসার্ধের মানটা নির্ণয় করতে পারি, তাহলে গতিশীল অবস্থার ঘনত্ব আমরা এখান থেকে পেয়ে যাব। তাহলে গতিশীল অবস্থায় তার ব্যাসার্ধ বের করতে হবে। গতিশীল অবস্থায় ব্যাসার্ধ আর is equal to আমরা কি জানি, R divide root over 1 minus V square by C square. যেহেতু গতিশীল অবস্থায় ব্যাসার্ধের মান ছোট হয়ে যাবে, তাহলে এখানে আর নটের মানটা হচ্ছে প্রাথমিক অবস্থা, স্থির অবস্থার ভরটা হচ্ছে বড় আর আর এর মান হচ্ছে ছোট। তাহলে are not এইখানে হবে, যেহেতু এটার মান বড় আর গতিশীল অবস্থার ব্যাসার্ধ যেহেতু ছোট হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে গতিশীল অবস্থার ব্যাসার্ধ আর। তাহলে R is equal to R naught into root over 1 minus V square by C square. এখান থেকে আমরা গতিশীল অবস্থার ব্যাসার্ধ নির্ণয় করব। R is equal to R নটের মান আমরা পেয়েছিলাম স্থির অবস্থার ব্যাসার্ধ 7100 কিলোমিটার, তাহলে 7100 into 10 to the power 3 into root over 1 minus V square by C square. বেগের মান 1.8 into 10 to the power 8 তার উপর square divide C square, C এর মান হচ্ছে 3 into 10 to the power 8 তার উপর স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করতে হবে। 7100, সরি আগে এইটুকু ক্যালকুলেশন করে নিই। 1.8 into 10 to the power 8 তার উপর স্কোয়ার ভাগ 3 into 10 to the power 8 তার উপর স্কোয়ার, 1 মাইনাস অ্যান্সার, এটাকে রুট করতে হবে 0.8, এটার সাথে গুণন হবে 7100 into 10 to the power 3, 5.68 into 10 to the power 6, 5.68 into 10 to the power 6 এত মিটার। তাহলে ব্যাসার্ধ পাইলাম 5.68 into 10 to the power 6 metre. এটা হচ্ছে গতিশীল অবস্থার ব্যাসার্ধ। দৈর্ঘ্যের পরিবর্তে আমরা ব্যাসার্ধ নিয়ে করবো এখানে, যেহেতু ব্যাসার্ধ বরাবর গতিশীল, তাহলে ব্যাসার্ধেরই পরিবর্তন হবে, অন্য কোনো কিছুর পরিবর্তন হবে না।
তাহলে এখন আমাদের গতিশীল অবস্থার ঘনত্ব বের করতে হবে। Rho is equal to m by v। গতিশীল অবস্থার ভর পেয়েছি 9.25 into 10 to the power 28 kg, আর গতিশীল অবস্থার আয়তন হচ্ছে 4/3 pi r cube। 9.25 into 10 to the power 28, থ্রিটা উপরে যে গুণ হবে 4 পাই আর কিউব। আর এর মান হচ্ছে, আর হচ্ছে গতিশীল অবস্থার ব্যাসার্ধ যেটা আমরা পেয়েছি 5.68 into 10 to the power 6, তার উপর হোল কিউব। এটাকে যদি এখন ক্যালকুলেশন করি, 9.25 into 10 to the power 28 গুণন 3 ভাগ 4 পাই ভাগ 5.68 into 10 to the power 6, তার উপর whole cube। 1.205 into 10 to the power 8 লেখা যায়, 1.205 into 10 to the power 8 kg per meter cube। বা এখানে 120 আছে, 120.5 into 10 to the power, তখন এখানে 6 হয়ে যাবে। তো আগেরটা ছিল রো নটের মান 49.36 into 10 to the power 6, এটা হচ্ছে স্থির অবস্থার ঘনত্ব। আর গতিশীল অবস্থার ঘনত্ব 120। ঘনত্ব বাড়ার কারণ হচ্ছে ভরের মান বেড়ে গেছে কিন্তু ব্যাসার্ধের মান ছোট হয়ে গেছে, তার মানে ঘনত্ব বেড়ে যাবে। আয়তন বাড়লে ঘনত্ব বাড়বে, সরি আয়তন বাড়লে ঘনত্ব কমবে, আয়তন কমলে ঘনত্ব বাড়বে, আবার ভর বাড়লে ঘনত্ব বাড়বে, এই জন্য এখানে ঘনত্ব বেড়ে গেছে। গতিশীল অবস্থার ঘনত্ব is equal to 120.5 into 10 to the power 6 kg per meter cube। এটা হচ্ছে গতিশীল অবস্থার ঘনত্ব। তো এখানে আমাদের কোশ্চেনে বলা ছিল যে মহাশূন্যচারী নিকট গ্রহটির ঘনত্বের পরিবর্তন কিরূপ হবে। তাহলে ঘনত্বের পরিবর্তন হবে কতটুকু? ঘনত্বের পরিবর্তন 120.5 into 10 to the power 6 minus 49.36 into 10 to the power 6 kg per meter cube। এটা থেকে এটা বাদ দিতে হবে। 120.5 -49.36, 71.14, তাহলে 71.14 into 10 to the power 6 kg per meter cube, এটা হচ্ছে ঘনত্বের পরিবর্তন। আমাদের কোশ্চেনে ঘনত্বের পরিবর্তন বের করতে বলে একটা থেকে আরেকটা বাদ দিতে হবে, আর যদি তুলনা বের করতে বলতো তাহলে দুইটা অনুপাত করে দিতাম। আশা করি ম্যাথটা সবাই বুঝতে পারছেন। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।